আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা recipe শেয়ার করব। তোমরা তো অনেক ফুচকা খেয়েছো, কিন্তু এটা কোনো সময় খেয়ে দেখেছো? এটা কিন্তু খেতে ভীষণ ভালো। তো আজকে আমার recipe হলো জল ফুলকি, আর এটা এতটাই টেস্টি যে আমি অনেকটাই খেয়ে নিয়েছিলাম। তো দেখো, প্রথমে আমি এটার জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি দেড় ইঞ্চির মতো আদা দিয়ে দিয়েছি, তিন চারটের মতো রসুন কোয়া দিয়ে দিয়েছি, পাঁচ ছটার মতো কাঁচা লঙ্কা, এক মুঠোর মতো পুদিনা পাতা, আর দিয়ে দিয়েছি বেশ খানিকটা আমি ধনে পাতা। এরপর আমি ওর মধ্যে এক মুঠোর মতন তেঁতুল ভেজানো সেটা দিয়ে তারপর আমি ওর মধ্যে এক কাপের মতন জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেলে এরপর আমি এটাকে একটা ছেঁকনির মধ্যে নিয়ে এটাকে ভালো করে একটুখানি ছেঁকে নিতে হবে। তো এই যে দেখো, এটা ভালো করে ছাঁকা হয়ে গেছে। ছাঁকা হয়ে গেলে এরপর আমি একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা ঠান্ডা জল। এখানে আমি প্রায় পাঁচশো গ্রামের মতো ঠান্ডা জল নিয়ে এরপর আমি ওই মশলার পিউরিটা দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতন চিলি ফ্লেক্স, এক মুঠোর মতো ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি আমি চার চামচের মতন ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিয়েছি দু চামচের মতন চাট মশলা, নর্মাল লবণ, আর দিয়ে দিয়েছি বিট লবণ। এরপর ওর মধ্যে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে আর ওর মধ্যে দিয়ে দিয়েছি একটা লেবু পাতলা পাতলা করে কেটে। এরপর ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এই জল ফুলকির জলটাকে আমি রেডি করে নিয়েছি। তো জলটা আমার রেডি হয়ে গেছে। জলটা রেডি হয়ে গেলে এরপর আমি দেখো এইদিকে নিয়ে নিয়েছি বেসন। বেসনটা নিয়ে এরপর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিয়েছি একটু খানিক লঙ্কার গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি খাবার সোডা। তো এখানে আমি খাবার সোডা হাফ চামচের মতন দিয়ে এরপর আমি ভালো করে বেসনটাকে সব কিছুর সাথে একটুখানি মিশিয়ে নেব। বেসনটা মেশানো হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে বেসনটাকে ভালো করে একটু গুলে নিতে হবে। তো এই যে দেখো, বেসনটা আমার গোলানো হয়ে গেছে। ঠিক এইরকমভাবে বেসনটাকে একটু গুলিয়ে নেব। এরপর আমি মিডিয়াম গরম তেলের মধ্যে একটা চামচের সাহায্যে অল্প অল্প ব্যাটার নিয়ে এইভাবে আমি দিয়ে দেব। তো এখানে সাইজের কোনো ম্যাটার নেই, তোমরা যেমন খুশি মানে ছোট বড় যেমন সাইজের এই ফুলকিগুলোকে তৈরি করে নিতে পারো। তো দেখো এখানে আমার দেয়া হয়ে গেছে। এরপর আমি একটু সময়ের জন্য ওয়েট করব, যখন এটা একটা সাইড একটু ভালো মতন করে ফ্রাই হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে দিয়ে অপর সাইডটাকেও ভালো করে একটু ফ্রাই করে নেব। তারপর যখন হালকা হালকা ব্রাউন কালার চলে আসবে তখন আমি এইগুলোকে তুলে নেব। আর এইগুলোকে উঠিয়ে নিয়েই আমি একইভাবে আর যেইগুলো আছে সবগুলোকে আমি একইভাবে ভেজে নেব। আর এইদিকে দেখো বেসনের ফুলকিগুলো ভাজা হয়ে গেলে আমি এইদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি জল।
জলটার মধ্যে আমি ফুলকিগুলোকে দিয়ে তারপর আমি ভালো মতন করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো এগুলোকে। তারপরে এগুলো ভালো করে যখন জলের মধ্যে একটু ভিজে উঠবে তখন আমি হাতের সাহায্যে এইগুলোকে নিয়ে হালকা হাতে একটু চিপড়িয়ে এইগুলোর থেকে জলটা বের করে দিতে হবে। তো এইভাবে আমি সবগুলোকে এই যে দেখো করে নিয়েছি। করা হয়ে গেলে এরপর আমি ফুলকির যে জলটা বানিয়েছিলাম সেই জলের মধ্যে আমি এইগুলোকে দিয়ে দেবো। তো এই যে দেখো বেসনের সব ফুলকিগুলো আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি হালকা হাতে একটা হাতা দিয়ে এইভাবে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে একদম টেস্টি টেস্টি জল ফুলকি। তো রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।